সদ্য রাইমা ভ্যালি মণ্ডল সভাপতি হিসাবে ধন্য মানিক ত্রিপুরা নিযুক্ত হওয়ার পর থেকে সাংগঠনিক কাজের পাশা পাশি দলীয় কর্মীদের সাথে পরিচয় পর্ব সেরে নিচ্ছেন। শুক্রবার মণ্ডলের অন্তর্গত গঙ্গানগর কমিউনিটি হলে সেখানকার শক্তি কেন্দ্রের কনভেনার, বুথ সভাপতি এবং দেবতুল্য কার্যকর্তাদের সাথে পরিচয় পর্ব এবং সাংগঠনিক সভায় অংশ নেন। সেখানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি ধলাই জেলা কমিটির সভাপতি পতিরাম ত্রিপুরা, রাইমা ভ্যালি মণ্ডল সভাপতি ধন্য মানিক ত্রিপুরা, জনজাতি মোর্চা জেলা কমিটির সম্পাদক প্রতিমোহন ত্রিপুরা, মণ্ডলের জনজাতি মোর্চা সভাপতি খজেন্দ্র রিয়াং প্রমুখ। এদিন গঙ্গানগর এলাকার দলীয় কর্মীরা নবনিযুক্ত মণ্ডল সভাপতিকে ফুলের তোড়া এবং রিসা পুড়িয়ে সংবর্ধনা জানান এবং কর্মীরা আশাবাদী নতুন মণ্ডল সভাপতির নেতৃত্বে রাইমাভ্যালিতে দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি পাবে। উল্লেখ্য, ধন্য মানিক ত্রিপুরা একজন সহজ, সরল, উদার মানসিকতার মানুষ। অত্যন্ত গরিব পরিবার থেকে উঠে আসা ধন্য মানিক ত্রিপুরার রাজনৈতিক জীবনে কোন দাগ নেই। রাইমাভ্যালির মানুষ উনাকে একজন দক্ষ সংগঠক হিসেবে চিনেন, কেননা এর আগেও তিনি দক্ষতার সাথে মণ্ডলের সহসভাপতির দায়িত্ব পালন করেছেন। তাই তো এবার দল মণ্ডলের গুরুদায়িত্ব তার হাতে তুলে দেন। তাতে খুশি দলের সাধারণ কর্মী সমর্থকরা।